নমস্কার বন্ধুরা, রূপালিস কিচেন অ্যান্ড ভ্লগসে সবাইকে স্বাগত। আজকে কিন্তু লাউ পাতার ভর্তা এই রেসিপিটা শেয়ার করব। তো ভর্তাটা করার জন্য লাউ পাতা তো নিয়েইছি, নিয়েছি গোটা তিনটে শুকনো লঙ্কা। তো ভীষণ ঝাল লঙ্কাগুলো, এই জন্য আমি তিনটেই নিয়েছি। আর এখানে পাবদা মাছ নিয়েছি আমি দুটো। পাবদা মাছগুলোকে আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর দশ বারো কোয়া নিয়েছি রসুন। তো লাউ পাতাগুলো কিন্তু বেশ ফ্রেশ, একদম টাটকা লাউ পাতা, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে ছিঁড়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তোমরা চাইলে এগুলোকে কুচি করে কেটেও নিতে পারো, কিন্তু এভাবে করলেই হয়ে যায়, না কাটলেও হয়ে যাবে। তো দেখো, একটা কড়া বসিয়ে আমি কিন্তু এই লাউ পাতাগুলো প্রথম দিয়ে দিলাম। এবারে শুকনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। ঝাল কিন্তু তোমরা তোমাদের টেস্ট ওয়াইজ ব্যবহার করবে, শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাও কিন্তু ব্যবহার করতে পারো। আর এখানে রসুনগুলো দিয়ে দিচ্ছি, দশ থেকে বারো কোয়া রসুন। আর দিয়ে দিলাম মাছগুলো। এবারে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আমি, একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো করে রেখেছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদ গুঁড়ো এবার দিচ্ছি হাফ টিস্পুন থেকেও কম, ওয়ান থার্ড টিস্পুনের মতো দিলাম। আর সর্ষের তেল ওয়ান টিস্পুন, কাঁচা সর্ষের তেল। এবারে সবগুলোকে মিশিয়ে একটু ভেজে নেব। অবশ্যই লো মিডিয়াম ফ্লেমে এই ভাজাভুজিটা করতে হবে। আর ততক্ষণে ভাজবো যতক্ষণ না পাতাগুলো সেদ্ধ হয়ে যায়, রসুনটা একটু নরম হয়ে যায়, মাছগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। তো লো মিডিয়াম ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে এই কাজটা করতে হবে। যদি পুড়ে যায় তাহলে কিন্তু ভর্তার টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। তো একটুখানি নেড়ে চেড়ে করলে মিনিট পাঁচেকের মতো হয়ে যায়, এর বেশি সময় লাগে না। আর এই ভর্তাটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে না জাস্ট ওয়াও লাগে, ট্রাই করে দেখতে পারো। তো আমি তো এখানে লাউ পাতা নিয়েছি, তোমরা যদি চাও মিষ্টি কুমড়ো পাতা, চাল কুমড়ো পাতা এগুলোও কিন্তু ব্যবহার করতে পারো। আর হ্যাঁ, চাল কুমড়ো পাতা যদি ব্যবহার করো তাহলে অবশ্যই সামান্য একটু চিনি দিয়ে দেবে, কারণ চাল কুমড়ো পাতা অনেক সময় কি হয় একটু টক টক লাগে, সেই জন্য। তো দেখো আমার কিন্তু সমস্তগুলো কথা বলতে বলতে ভাজা হয়ে গেল, বেশ নরম হয়ে গেছে রসুন পেঁয়াজগুলো, আর পাতাগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর মাছগুলো তো দেখে বুঝতেই পারছো, মাছগুলোও বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, একদম ঠিকঠাক সব কিছু আমার হয়ে গেছে। এবার কি করব বলো তো, এগুলোকে একটা প্লেটে আমি নামিয়ে একটু ঠান্ডা হতে দেব। তো নামিয়ে নিচ্ছি একটা প্লেটের ওপরে।
এইখানে আমি পাবদা মাছ ব্যবহার করেছি। তোমরা যেমন লাউ পাতার পরিবর্তে কুমড়ো পাতা, চাল কুমড়ো পাতা এগুলোও নিতে পারো, ঠিক তেমনি মাছটা আমি পাবদা নিয়েছি, আমার ঘরে পাবদা মাছ ছিল তাই। আর তোমরা চাইলে কিন্তু রুই মাছ, কাতলা মাছ কিংবা চিংড়ি মাছ দিয়েও এটা করতে পারো। আর চিংড়ি মাছ দিয়ে করলে এর টেস্টটা একদম অসাধারণ হয়ে যাবে, মানে আরও ভালো হয়ে যাবে। তো দেখো প্রথমেই আমি এটা একটুখানি ঠান্ডা হয়ে যাওয়ার পর লঙ্কার যে বোটাগুলো সেগুলো ফেলে দিলাম। এবারে মাছগুলোকে বেছে নেব। এখনও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি, যথেষ্ট গরম আছে, ধরা যাচ্ছে না। তো পাবদা মাছ বাছতে মানে কাটা বাছতে খুব বেশি কষ্ট হয় না, মাঝখানে শুধু একটাই কাটা থাকে, সেটাই তুলে নেব, ব্যাস হয়ে গেল। তো একটা মাছ আমি বেছে নিয়েছি, সেমভাবে আমি অন্য মাছটাও বেছে নেব। তো আমার এই ভর্তার রেসিপিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও ভিডিওটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে। যারা নতুন রাঁধুনি, নতুন নতুন রান্নাঘরে ঢুকছো, তাদের জন্য কিন্তু এই ভর্তার রেসিপিটা একদম অনন্য একটা রেসিপি, অবশ্যই সবাইকে রান্না করে খাওয়ালে প্রশংসা পাবে। তো কাঁটাগুলো ফেলে দিলাম, এবার এগুলোকে পেস্ট করে নেব। আমি এটা শিলনোড়ায় বাটবো, তোমরা যদি চাও গ্রাইন্ডারে কিন্তু পেস্ট করে নিতে পারো। তো দেখো শিলনোড়ায় আমি বেটে নিচ্ছি, আর খুব বেশি পরিশ্রম হবে না এটা বাটতে, কারণ সব কিছু সেদ্ধ করা আছে। আর অবশ্যই কিন্তু জল ব্যবহার করা যাবে না বাটার সময়, তাহলে টেস্ট নষ্ট হয়ে যাবে। এগুলো নরম নরমই আছে, ইজিলি বাটনাটা হয়ে যাবে। তো দেখো আমার কিন্তু এটা রেডি হয়ে গেল। আর এবারে একটা প্লেটের ওপর রেখে ভাজা শুকনো লঙ্কা দিয়ে দিলাম সাজানোর জন্য, আর ওপর থেকে দিয়ে দেবো এক চামচ কাঁচা সর্ষের তেল। তো আমার আজকের রেসিপি এতটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। নমস্কার।